বাংলাদেশের সার্বিক পরিস্থিতির কথা বলেছেন, কি হয়েছে মুরাদনগরে, কি হয়েছে বিভিন্ন জায়গায়। সবচেয়ে বড় যে জিনিসটি সাংবাদিকরা এখনো তুলে ধরতে পারেননি, আমার সাথে প্রথম আলোর একজন সাংবাদিকের প্রায় কথা হয়, তো উনি যে কথাটাই বললেন যে বাংলাদেশে কত মানুষের বাড়িঘর দখল হয়েছে, শত শত দোকান শুধু লুটপাট হয় নাই, দোকান দখল করা হয়েছে, কত মা বোন নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, সেগুলো কিন্তু পত্রিকায় বয়ে আসে। আপনি আমাকে এই সাংবাদিক বললেন যে 1971-এ এরকম নির্যাতন নিপীড়ন হয়নি যেটি বাংলাদেশে হচ্ছে। এই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আমরা হয়তো যুক্তরাজ্যে প্রতিবাদ প্রতিরোধ করতে পারছি, কিন্তু বাংলাদেশের লজ্জার বই, বাংলাদেশে 5ই অগাস্ট কি হয়েছে, 6ই অগাস্ট কি হয়েছে, কেন ডক্টর ইউনূস চেয়েছিল, প্রফেসর এই লুটেরা সুদখোর ইউনূস কেন বলেছিল যে 8 তারিখে নতুন বাংলাদেশ দিবস? কারণ 5 তারিখে, 6 তারিখে, 7 তারিখে বাংলাদেশে যেটি হয়েছে, বিশেষ করে সংসদ ভবন এলাকায়, ধানমন্ডিতে, গুলশানে, বনানীতে মানুষ লজ্জায় অনেক কিছু বলে নাই। সেটির আমাদের মনে হয় একটি আন্তর্জাতিক তদন্ত হওয়া উচিত। বাংলাদেশে জাতিসংঘের একটি টিম এসেছিল, সেই টিমের মাধ্যমে একতরফা একটি প্রতিবেদন করা হয়েছে, কিন্তু আমাদের বক্তব্য, সাধারণ মানুষের বক্তব্য তুলে ধরা হয়নি। বন্ধুরা, আমাদের সবাইকে সচেষ্ট হতে হবে। একটি, আর ভাই লাইভ করেন, একটি জিনিস আমাদের মনে রাখতে হবে যে আমরা ঘরে বসে থাকলে হবে না। আমরা অনেকেই হয়তো আমাদের ফেসবুক আইডি থেকে লেখতে লজ্জা পাই, ভয় পাই, বা অনেকের পরিবার আছে বাংলাদেশে। আমরা আমাদের সকলের দুইটি তিনটি ফেসবুক আইডি আছে, আমাদের বাংলাদেশের বাস্তব অবস্থা তুলে ধরতে হবে। আমাদের সাংবাদিকরা, কিছু কিছু পত্রিকা সাহসী কথা বলছে। আজকে দেখলাম যে এই সমন্বয়ক হাসনাত সে বসুন্ধরা গ্রুপকে থ্রেট দিয়েছে, বসুন্ধরা গ্রুপের মিডিয়া হাউসকে সে বলেছে সেগুলো সে বন্ধ করবে। আজকে মিডিয়া কর্মীদের উপরে যেভাবে বাংলাদেশে হুমকি দেওয়া হচ্ছে, যেভাবে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, শত শত মিডিয়া কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিশেষ করে সংখ্যালঘুর উপরে যেভাবে নির্যাতন করা হয়েছে, দীর্ঘদিন ধরে যে ইসকনের যে আমাদের একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে তার বৈধ অধিকার, তাকে জামিন দেওয়া হচ্ছে না। তার বিরুদ্ধে আমাদের সকলকে প্রতিবাদ প্রতিরোধ করতে হবে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাসী, কে কি বললেন জানি না, আমার বিশ্বাস যে অচিরেই আমরা আশার আলো দেখব। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা দেশে যাব এবং এই জালিম সরকারকে আমরা ইনশাআল্লাহ আমরা তাকে নামিয়ে আবারও বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফেরত আসবে। শেখ হাসিনার নেতৃত্বে আবারও আমরা
মাহফুজের নিচে ওরা মানুষকে তাদের একটি অর্গানাইজ গ্রুপের মাধ্যমে মব জাস্টিস করাচ্ছে।
মানুষের ধর্ষণ করার সুযোগ সৃষ্টি করে দিয়েছে, মানুষের বাড়িঘর লুণ্ঠন করেছে। এটা ৭১ সালে চাইতে কোনো অংশে কম নেই। আপনারা যদি খোঁজ নেন, তদন্ত করে দেখেন, ওরা ওদেরই বংশধর আমার মনে হয়। পরিশেষে আনোয়ার ভাই বক্তব্য রাখবেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করি না। আপনাদের এই উদ্যোগ এবং ইনশাআল্লাহ অচিরেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এখনো 200-250 এমপি আমাদের দেশে বাইরে আসবেন। আমার বিশ্বাস, পার্লামেন্ট ডেকে আমাদের সংগঠন আবার সতেজ করে আমাদের সরকার আবারও কার্যক্রম শুরু করবে অচিরেই, অনতিবিলম্বে, এই প্রত্যাশা করে আপনারা যারা উপস্থিত রয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা কার কাছে বিচার করব? বাংলাদেশে তো যিনি বাংলাদেশের বর্তমানে অবৈধ প্রধান, উনি তো নিজেই একজন সন্ত্রাসী, দাগি, খুনি এবং উনি ধর্ষণকারী। তো ধর্ষণকারীর কাছে আমরা কিভাবে বিচার চাবো? আমি মনে করি আমরা যারা মানবাধিকার নিয়ে কাজ করি, এখানে মানবাধিকার প্রেসিডেন্ট, সেক্রেটারি, আমরা এদেশে বিভিন্ন সংস্থা আছে, আমরা তাদের সাথে আমরা কাজ করবো এবং ইউরোপিয়ান ইউনিয়নের মানবাধিকার সংস্থা আছে, তাদের সাথে নিয়ে কাজ করবো। তো আমরা এখানে আমাদের মাননীয় সংসদ সদস্য, আমাদের মেয়র আছেন, তো আমরা মনে করি তারা যদি হেল্প করে, আমরা প্রতিদিন আমাদের যার যার এলাকায় যেসব এমপিরা আছে, আমি আমার এলাকার এমপি মেগা হিটার, এখানে আমরা কাজ করি এবং আমি প্রায় লাস্ট উইক আমাদের যে বোনটিকে ধর্ষণ করা হয়েছিল হিন্দু একটা, তার যে ফুটেজ আছে আমাকে ছবি, এগুলো আমি দিয়েছি। এখানে আহাদ ভাই উনি জরবি কর্মীদের সাথে কাজ করেন। তো আমরা মনে করি আমাদের আসলে বক্তৃতা দিয়ে, এখন বক্তৃতা দেওয়ার সময় নয়। এখানে যারাই এসেছেন, আমি অত্যন্ত খুশি। একজন চেয়ারম্যান, আসলে আমি জানতাম না সে অত্যন্ত ইয়াং। দেখেন বাংলাদেশকে আমাদের প্রাইম মিনিস্টার যেভাবে বাংলাদেশকে সাজিয়েছিলেন, এখানে হাবিব ভাই আছেন, আনোয়ার ভাই আমাদের মেয়র, যেভাবে সাজিয়েছিলেন, আজকে আমাদের এই সাজানো গুজানো বাগানটি চলে গেছে। তো আমি মনে করি আমরা সবাই যদি একত্রভাবে কাজ করি এবং আমাদের লক্ষ্য একটাই, বাংলাদেশকে এই জঙ্গি, এই ধর্ষণকারী ইউনূসের হাত থেকে আমরা এই দেশটাকে আমরা উদ্ধার করতে হবে। এর জন্য আমরা সবাই আমাদের যার যার অবস্থান থেকে কাজ করব, এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।